Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন 3 এটির 21 দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির 21 দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির 21 দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির 21 দিনের কালেকশন নিয়ে কথা বলবো, দাগি এই মুভির 21 দিনের বাংলাদেশের কালেকশন নিয়ে, পাশাপাশি নবম দিনের অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটের কালেকশন নিয়ে কথা বলবো, বরবাদ এই মুভির 21 দিনের বাংলাদেশের কালেকশন নিয়ে, তৃতীয় দিনের ইউএসএ মার্কেটের কালেকশন নিয়ে এবং দ্বিতীয় দিনের কানাডা মার্কেটের কালেকশন নিয়ে। অনেকে আমাদের কোশ্চেন করেছিলেন কানাডার আপডেট আমরা কেন দিচ্ছি না, কানাডার আপডেট আসেনি কিন্তু বর্তমানে চলে এসেছে, যার কারণে কানাডার আপডেটটি আপনাদের দিয়ে দিব। কথা বলবো এই 6টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন 3 নিয়ে, বাজেট ছিল 2 কোটি টাকা। লিড আপনারা জানেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম এটি নিজেদের 21 দিন কমপ্লিট করেছে। জিন 3 কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছিল। আপনি জানিয়ে দেই যখন জিন 3 রিলিজ হয়েছিল, যদি মুভিটি সেরকম কালেকশান ডে বাই ডে দিতে পারতো তাহলে জিন 3-র কালেকশান অনেক বেশি আসতো, কিন্তু মুভিটি পঞ্চম দিনের পরে একটি হিউজ ড্রপ দেখা দিয়েছে এবং তখন মুভির কালেকশান কমে এসেছে। আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম যদি ওভারসিজ মার্কেটে ভালো কালেকশন করে জিন 3 সাকসেসফুল হতে পারে। এদের 21 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 52 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন 3 না থাকেন দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন 3 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা করছি জিন 3 লাইফ টাইম কালেকশন 1 কোটি প্লাস হবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন 3 মুভিটি আপনাদের কেমন লেগেছে। এখন কথা বলবো চক্কর নিয়ে, বাজছিল 3 কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার, এটি নিজেদের 21 দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি দর্শকদের খুবই পছন্দ হয়েছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে চক্কর একটি ভালো কালেকশন করেছে। চক্কর কিন্তু খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছিল, কিন্তু 10 দিনের পরে চক্করের কালেকশনে ড্রপ দেখা দিয়েছে, যেটি এখনও রয়েছে। এখনও চক্কর ঘুরে দাঁড়াতে পারেনি এবং ওভারসিজ মার্কেটে রিলিজ হলো বক্স অফিসে আশানুরূপ দারুণ কালেকশন চক্কর করতে পারবে না। নিজের 21 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 1 কোটি 50 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেটে চক্করের লাইফ টাইম কালেকশন 3 কোটি টাকা প্লাস হবে। বাংলাদেশে মুভিটি লং টাইম রান করবে। অবশ্যই বাংলাদেশে মুভিটি 2 থেকে 2.5 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। ওভারসিজ মার্কেটের কালেকশন সহ চক্করের লাইফ টাইম কালেকশন ইজিলি 3 কোটি প্লাস হতে পারে।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজছিল 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 21 দিন কমপ্লিট করেছে। আমরা শুরু থেকে বলছি, অন্তরাত্মা যদি এখন রিলিজ না হয়ে আগে বা পরে রিলিজ হতো, বক্স অফিসে মুভিটি 10 কোটি টাকা প্লাস বিজনেস করতো, কারণ বর্তমানে সাকিব খান স্যারের ভালো মার্কেট রয়েছে। কিন্তু মুভিকে এমন সময় রিলিজ করা হয়েছে যেখানে বরবাদ, দাগি এবং জঙ্গলির মতো মুভি বক্স অফিসে দারুণ কালেকশন ডে বাই ডে করছে। অন্তরাত্মা নিজেদের 21 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন 1 কোটি 7 লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি অন্তরাত্মা লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। অবশ্যই দর্শকরা এই মুভিকে সাপোর্ট করতো যদি বরবাদের সাথে মুভিটি না আসতো। আপনি জানিয়ে দিন, বরবাদ যেরকম আয় করছে এবং মুভিটির যেরকম হাইপ ক্রিয়েট হয়েছে, সেখানে অন্তরাত্মার কালেকশন ড্রপ দেখাই স্বাভাবিক। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজছিল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 21 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছে। জঙ্গলি খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে এবং ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট থেকে জঙ্গলি লাইফ টাইম কালেকশন ব্লকবাস্টার আসতে পারে, কারণ দর্শকরা এই মুভিকে অনেক সাপোর্ট করেছে এবং লং টাইমে এটির কালেকশন অনেক বেশি আসতে পারে। আমরা আশা করছি সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি লং টাইমে বক্স অফিসে কমপক্ষে 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। নিজেদের 21 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 20 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 3 কোটি 83 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন, দর্শকরা তার প্রজেক্টকে পছন্দ করেছেন। জঙ্গলি নিয়ে আমরা খুবই এক্সাইটেড এবং আমরা আশা করছি লাইফ টাইমে এটির কালেকশান কমপক্ষে 10 কোটি টাকা প্লাস আসবে। যেখান থেকে মুভি কালেকশন করেছে, ভালো কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, দ্রুত মুভিটি ওভারসিজ মার্কেটের 4টি লোকেশনে রিলিজ হবে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউএসএ এবং কানাডা। সে সকল জায়গা থেকে জঙ্গলি মুভিটি ভালো কালেকশন করতে পারে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 21 দিন কমপ্লিট করেছে। দাগি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। আপনারা জানেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি দর্শকরা পছন্দ করেছে। অস্ট্রেলিয়ান মার্কেটে মুভিটি নবম দিন কমপ্লিট করেছে। দাগি যখন রিলিজ হয়েছে তখনই আমরা ওভার এক্সাইটেড ছিলাম এবং বর্তমানে কালেকশন ভালো আসছে, যার কারণে আশা করা যাচ্ছে দাগির লাইফ টাইম কালেকশন 14-15 কোটি বা 20 কোটি প্লাসও হতে পারে। নিজেদের 21 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 23 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে পছন্দ করেছে। আফরান নিশো স্যার এই মুভিটি দর্শকদের পছন্দনীয় এবং মুভিটি লাইফ টাইমে বক্স অফিসে দারুণ কালেকশন করতে পারে যদি ফ্যামিলি সাপোর্ট করে। তো নিজের নবম দিনে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। মুভিটি অলরেডি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড থেকে ভালো আয় করেছে, 5 লক্ষ টাকা নবম দিনে আয় করলো। টোটাল কালেকশন কিন্তু প্রায় 24 লক্ষ টাকা।
নিজের 21 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 28 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 7 কোটি 70 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ইন্ডিয়ান মার্কেটের দর্শকও এই মুভিকে সাপোর্ট করবে। আশা করছি সুরঙ্গর মতো দাগিকেও ইন্ডিয়ান মার্কেটে রিলিজ করা হবে। বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সম্পর্ক ভালো যাচ্ছে না, কিন্তু বাংলাদেশের মার্কেট এবং ইন্ডিয়ান মার্কেট সবসময় কিন্তু যৌথভাবে কাজ করতে পছন্দ করে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট ছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 21 দিন কমপ্লিট করেছে। গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি বাংলাদেশের একটি মেগা প্রজেক্ট ছিল। বক্স অফিসে অলরেডি মুভিটি দারুণ কালেকশন করেছে। এটি বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম হবে, প্লাস প্রথম বাংলা ফিল্ম হবে যেটি 100 কোটি প্লাস বিজনেস করবে। অলরেডি 20 দিনে মুভির আয় 50 কোটি প্লাস হয়েছে এবং এটি কিন্তু অফিসিয়াল কালেকশন এসেছে। নিজের 21 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 কোটি 40 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করেছে। আমরা যেরকম এক্সাইটেড ছিলাম, বরবাদের কালেকশন বাংলাদেশ থেকে এর চেয়েও ভালো আসতে পারে। লং টাইমে বরবাদ দারুণ কিছু নিয়ে আসতে পারে। নিজের তৃতীয় দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 20 লক্ষ টাকা। ইউএসএ মার্কেটে বরবাদ ভালো কালেকশন করেছে। বরবাদ রিলিজ হওয়ার আগেই আমরা বলেছিলাম ওভারসিজ মার্কেট থেকে বরবাদ 15 থেকে 20 কোটি টাকা প্লাস বিজনেস করবে। আমরা আশা করছি ইউএসএ মার্কেটে মুভিটি 2-3 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। নিজের দ্বিতীয় দিনে মুভিটি কানাডা থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। কানাডায় কিন্তু আপনারা জানেন বরবাদকে রিলিজ করার কথা ছিল, প্রথম দিনের আপডেট আসেনি। দ্বিতীয় দিনে কত টাকা আয় করেছে সেটির আপডেট চলে এসেছে এবং দ্বিতীয় দিনে মুভিটি ভালো কালেকশন করেছে। আমরা আশা করছি সাকিব খান স্যারের বরবাদ আরও ভালো কালেকশন করবে। ওয়ার্ল্ড মার্কেটে নিজেদের 21 দিনে বরবাদ আয় করেছে 1 কোটি 63 লক্ষ টাকা। টোটাল এই মুভির কালেকশন হলো 51 কোটি 83 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি অলরেডি 21 দিনে 51 কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে লাইফ টাইমে আমরা আশা করছি মুভিটি 100 কোটি প্লাস বিজনেস করতে পারে। বরবাদ ওভারসিজ মার্কেটে রিলিজ হবে, সেখান থেকে মুভিটি দারুণ কিছু আমাদের উপহার দিতে যাচ্ছে। বরবাদ, দাগি, jinn 3, চক্কর, অন্তরাত্মা এবং জঙ্গলি এই 6টি মুভিতে রিলিজ হয়েছে। এই 6টি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।